আমি তাড়াহুড়ো করে ফ্রেশ হয়েই তৈরি হলাম কাকার সাথে মার্কেটে যাব বলে। আমি আর রাকিব খুব ভালো মতো করে জামা কিনেছি। আজকে আমরা দুজন খুব খুশি, কারণ অনেক দিন পর আজকে কাকার সাথে বাহিরে বের হয়েছিলাম। আসতে আসতে রাত 10টা বেজে যায়। তখন আমরা চা বাগানের সামনে দিয়ে যাচ্ছি। হঠাৎ মনে হলো কে যেন আমার পিছু করছে এবং আমাকে ডাকছে। আমি এই কথা আমার কাকাকে জানালাম। কাকা বললেন, হয়তো তোর ভুল, এখানে আমরা তিনজন ছাড়া আর কেহই নেই। কিছু দূর যাওয়ার পর আবার একই ঘটনা ঘটে যাচ্ছে। আমার প্রচুর ভয় হচ্ছিল এবার। মনে হলো ঠিক আমার পেছনে রয়েছে। আমি এবার পেছন তাকাই এবং আমি অবাক হই, কারণ সেখানে কেউ নেই। আমি যতই সামনে এগিয়ে যেতে থাকি ততই মনে হচ্ছে কেউ আমার খুব কাছে অবস্থান করছে। আমার এমন আচরণ দেখে কাকা বলেন, কিরে মা, তোর কি কোনো সমস্যা হচ্ছে? না কাকা, কিছু না, চলেন আমরা তাড়াতাড়ি বাসার দিকে যাই। মানে কি বলস এসব? আমরা তো অনেক আগেই বাসার সামনে এসে পড়লাম, তুই তো কেমন যেন করছিস। আমি খেয়াল করে দেখলাম আমরা ঠিকই আমাদের বাসার সামনে। তাহলে এতক্ষণ কি চলছিল আমার সাথে? আমি খুব ঘাবড়ে যাই। আর এখানে আমার মনে হচ্ছে কে যেন আমার পাশে। আমি বাসার গেটে ঢুকবো এমন সময় দেখি আমি বাসার গেটে ঢুকবো এমন সময় দেখি ওই ছেলেটা আমার বাসার সামনে দিয়ে যাচ্ছে। আমি খুব অবাক হলাম, সে আমার বাসার সামনে কি করছে। তাকে আমি
সব সময় চা বাগানের সামনে দেখি। আমি দেখলাম সে আমাকে দেখে মুচকি একটা হাসি দিল এবং ইশারায় সালাম প্রদান করলো। আমিও ইশারায় তার সালামের উত্তর নিলাম। তার এমন আচরণের কারণে আমার ভয়টা কিছুটা কেটে গেল। কাকাকে কিছু বুঝতে দেইনি, কারণ উনি কিছু খারাপ ভাবতে পারে। তারপর আমি রুমে চলে গেলাম। আমি রুমে গিয়ে যখন আমার ব্যাগে হাত দিই, তখন ওই রুমালটা আমার সামনে পড়ে। আমি মনে মনে বলি, ওই ছেলের রুমালটা ফেরত দিতে হবে। রুমালটা অনেক নোংরা দেখাচ্ছিল, তাই রুমালটাকে ধুয়ে দিলাম। আবার যখন ওই ছেলেটার সাথে দেখা হবে তখনই রুমালটা ফেরত দিয়ে দেব। এদিকে রাকিবের শরীর অবস্থা আগের মতোই রয়ে গেল। যাই হোক, এর পরের দিন আমি পড়ানো শেষ করে যখন আসছিলাম তখন আর ওই ছেলেকে দেখতে পেলাম না। মনে মনে বললাম, বেয়াদব ছেলেটা কোথায় গেল, আজকে আর দেখাই নেই। এই বলে বাসায় চলে আসলাম। মনে মনে ভাবলাম, ছেলেটাকে কতই না ভালোবেসেছিলাম, আর ছেলেটা কিনা একটা রুমালের জন্য আমার সাথে কেমন ব্যবহার করলো।
গল্পটির আরও কিছু পর্ব রয়েছে। বাকি পর্বগুলো যদি পেতে চান তাহলে আমার এই গল্পটাকে একটা লাইক এবং একটা শেয়ার করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন এবং ভালো শিক্ষণীয় এবং ভালোবাসার রোমান্টিক গল্প পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।